পিতৃপক্ষ শুরু হয়েছে 17ই সেপ্টেম্বর থেকে, চলবে আগামী 2রা অক্টোবর পর্যন্ত। হিন্দু ধর্ম মতে পিতৃপক্ষ পূর্বপুরুষদের তর্পণের জন্য একটি বিশেষ সময়। পিতৃপক্ষের শেষ হয় মহালয়ার দিন। এই পিতৃপক্ষে পূর্বপুরুষদের শ্রাদ্ধ, তর্পণ এবং পিণ্ডদান করার মতো কাজগুলি করা হয়ে থাকে। এই সময় তাদের উদ্দেশ্যে বেশ কিছু জিনিস অর্পণ করা হলে তারা আশীর্বাদ প্রদান করে। পাশাপাশি পূর্বপুরুষদের আত্মা শান্তি পায়। তাই পিতৃপক্ষ চলাকালীন কিছু কাজ একেবারেই করা উচিত নয়। পিতৃপক্ষের সময় চুল, দাড়ি, গোঁফ বা নখ কাটবেন না। পিতৃপক্ষ চলাকালীন যে ব্যক্তি পূর্বপুরুষদের নৈবেদ্য নিবেদন করেন এবং শ্রাদ্ধ তিথির দিন শ্রাদ্ধকর্ম করেন, তাদের চুল, দাড়ি, নখ কাটা উচিত নয়। এর সময় খাওয়া দাওয়া নিয়েও সচেতন থাকুন। রসুন, পেঁয়াজ, বেগুন, মুসুর ডাল, চানা, কালো জিরে, গোলমরিচ, কালো সর্ষে খাবেন না। আমিষ খাবার এড়িয়ে চলুন। পিতৃপক্ষের সময় কোনো নতুন জিনিস বাড়িতে আনবেন না। নতুন জামা, জুতো, বাড়ি, গাড়ি, গয়না কিংবা অন্য কোনো নতুন জিনিস বাড়িতে আনবেন না। পিতৃপক্ষ চলাকালীন শুভ কাজ করা থেকে বিরত থাকুন। পৈতে বিবাহের মতো শুভ কাজ করা উচিত নয়। এমনকি জন্মদিনও পালন করবেন না। পিতৃপক্ষ শুরু হয়েছে 17ই সেপ্টেম্বর থেকে, চলবে আগামী 2রা অক্টোবর পর্যন্ত। হিন্দু ধর্ম মতে পিতৃপক্ষ পূর্বপুরুষদের তর্পণের জন্য একটি বিশেষ সময়। পিতৃপক্ষের শেষ হয় মহালয়ার দিন। এই পিতৃপক্ষে পূর্বপুরুষদের শ্রাদ্ধ, তর্পণ এবং পিণ্ডদান করার মতো কাজগুলি করা হয়ে থাকে। এই সময় তাদের উদ্দেশ্যে বেশ কিছু জিনিস অর্পণ করা হলে তারা আশীর্বাদ প্রদান করে। পাশাপাশি পূর্বপুরুষদের আত্মা শান্তি পায়। তাই পিতৃপক্ষ চলাকালীন কিছু কাজ একেবারেই করা উচিত নয়। পিতৃপক্ষের সময় চুল, দাড়ি, গোঁফ বা নখ কাটবেন না। পিতৃপক্ষ চলাকালীন যে ব্যক্তি পূর্বপুরুষদের নৈবেদ্য নিবেদন করেন এবং শ্রাদ্ধ তিথির দিন শ্রাদ্ধকর্ম করেন, তাদের চুল, দাড়ি, নখ কাটা উচিত নয়। এর সময় খাওয়া দাওয়া নিয়েও সচেতন থাকুন। রসুন, পেঁয়াজ, বেগুন, মুসুর ডাল, চানা, কালো জিরে, গোলমরিচ, কালো সর্ষে খাবেন না। আমিষ খাবার এড়িয়ে চলুন। পিতৃপক্ষের সময় কোনো নতুন জিনিস বাড়িতে আনবেন না। নতুন জামা, জুতো, বাড়ি, গাড়ি, গয়না কিংবা অন্য কোনো নতুন জিনিস বাড়িতে আনবেন না। পিতৃপক্ষ চলাকালীন শুভ কাজ করা থেকে বিরত থাকুন। পৈতে বিবাহের মতো শুভ কাজ করা উচিত নয়। এমনকি জন্মদিনও পালন করবেন না। পিতৃপক্ষ শুরু হয়েছে 17ই সেপ্টেম্বর থেকে, চলবে আগামী 2রা অক্টোবর পর্যন্ত। হিন্দু ধর্ম মতে পিতৃপক্ষ পূর্বপুরুষদের তর্পণের জন্য একটি বিশেষ সময়। পিতৃপক্ষের শেষ হয় মহালয়ার দিন। এই পিতৃপক্ষে পূর্বপুরুষদের শ্রাদ্ধ, তর্পণ এবং পিণ্ডদান করার মতো কাজগুলি করা হয়ে থাকে। এই সময় তাদের উদ্দেশ্যে বেশ কিছু জিনিস অর্পণ করা হলে তারা আশীর্বাদ প্রদান করে। পাশাপাশি পূর্বপুরুষদের আত্মা শান্তি পায়। তাই পিতৃপক্ষ চলাকালীন কিছু কাজ একেবারেই করা উচিত নয়।
পিতৃপক্ষের সময় চুল, দাড়ি, গোঁফ বা নখ কাটবেন না। পিতৃপক্ষ চলাকালীন যে ব্যক্তি পূর্বপুরুষদের নৈবেদ্য নিবেদন করেন এবং শ্রাদ্ধ তিথির দিন শ্রাদ্ধকর্ম করেন, তাদের চুল, দাড়ি, নখ কাটা উচিত নয়। এর সময় খাওয়া দাওয়া নিয়েও সচেতন থাকুন। রসুন, পেঁয়াজ, বেগুন, মুসুর ডাল, চানা, কালো জিরে, গোলমরিচ, কালো সর্ষে খাবেন না। আমিষ খাবার এড়িয়ে চলুন। পিতৃপক্ষের সময় কোনো নতুন জিনিস বাড়িতে আনবেন না। নতুন জামা, জুতো, বাড়ি, গাড়ি, গয়না কিংবা অন্য কোনো নতুন জিনিস বাড়িতে আনবেন না। পিতৃপক্ষ চলাকালীন শুভ কাজ করা থেকে বিরত থাকুন। পৈতে বিবাহের মতো শুভ কাজ করা উচিত নয়। এমনকি জন্মদিনও পালন করবেন না।